আপনার যে বিষয়টা আমি মানে বলতে পারি না ওনাদেরকে, আসলে হুট করে একটা ইস্যু আসছে, আমি সাইডের রুমে আসছি তো।
হ্যাঁ।
তা মানে আপনার যে বিষয়টা আমি কিন্তু রাত 3টা 4টার সময়ও আপনার SMS দিয়ে পাইছি আমি। তা এইটা আপনার মানে খুব ভালো লাগে যে বিষয়টা স্টুডেন্টদের আপনি যেভাবে সাপোর্ট দেন। আমি আসলে ওইভাবে অন্য কোনো কোর্স তেমন করি নাই, তারপরেও আগে অনেক শুনছি এবং দেখছি যে এইভাবে সাপোর্ট আসলে কেউ দেয় না। তো স্টুডেন্টদের জন্য আপনার এই জিনিসটা যে ত্যাগ, মানে সবার ক্ষেত্রে আসলে এই জিনিসটা লুফে নেওয়া উচিত আমার মনে হয়। যে আমি রাত 3টা নাই 4টা নাই যে সময় SMS দিছে আপনি কিন্তু হয়তো হঠাৎ দু একদিন বাদে বেশিরভাগ সময় আপনি আমার রিপ্লাই দিয়েছেন সাথে সাথেই।
সো আমরা এটা
তারপরে ওই যে আমাদের আমাদের বস আছে, আমাদের বস আছে দেবব্রত দা, ওনার নাম না নিলে
<laughs> দেবব্রত ভাই তো মানে কি বলব?
তা উনি উনি তো আমাদের অনেক হেল্প করছে। তা আমি ওনাদের মানে এই যে স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে শুধু কাজ করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং আহ, আহ, মিঠুন ভাইকে জ্বালাবেন, আপনার কোনো সমস্যা নাই। রাত 3টা নয় 4টা নয় SMS দিলেও তাকে পাবেন, ফিডব্যাক নেবেন। আর দেবব্রত দাদা আছে।